All time present Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। বিশ্বকাপ বাছাই পর্বের আর দুটি করে ম্যাচ বাকি আছে ব্রাজিল এবং আর্জেন্টিনার। এই দুটি ম্যাচের দলে আর্জেন্টিনার দলে রয়েছেন মেসি এবং অপরদিকে ব্রাজিল দল থেকে বাদ পড়েছেন নেইমার। বলা হচ্ছে মেসি শেষ ম্যাচ খেলবেন আর্জেন্টিনার মাটিতেই, সত্যি কি তাই? ব্রাজিল দল থেকে বাদ পড়ার পর নেইমারের ভবিষ্যৎই বা কি হবে? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কি তিনি খেলতে পারবেন? এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং সেই সাথে ইউরোপের জমজমাট football নিয়েও আজ আলোচনা হবে। আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন জাগো নিউজের ক্রীড়া সম্পাদক ইমাম হোসাইন সোহেল। সোহেল ভাই, আপনাকে স্টুডিওতে স্বাগত।
আপনাকেও স্বাগতম এবং দর্শকদেরকেও স্বাগত জানাচ্ছি।
সোহেল ভাই, মেসি সম্পর্কে আজকে শুরুতে জানতে চাই, বিশ্বকাপ বাছাই পর্ব সামনে এবং যেটা আমরা শুরুতেই বলছিলাম যে মেসিকে আগামী দুই ম্যাচের জন্য দলে রাখা হয়েছে এবং এই দুটি ম্যাচের মধ্যে ভেনেজুয়েলার সাথে যে ম্যাচটি রয়েছে সেটি আর্জেন্টিনার দেশের মাটিতেই, ঘরের মাটিতেই খেলবে এবং যেটি ধারণা করা হচ্ছে বা বলা হচ্ছে যে এই ম্যাচটি আর্জেন্টিনার মাটিতে মেসির শেষ ম্যাচ, কি মনে হয় আসলে কি তাই?
জি, ধন্যবাদ অনিমেষ দা আপনাকে এবং আজকের যারা লাইভে আছেন তাদের সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। মেসি আসলে একটা কি বলবো, মানে একটা আবেগের নাম। যারা আর্জেন্টিনা এবং মেসির সাপোর্টার, শুধু আর্জেন্টিনা মেসির সাপোর্টার না, মানে football যারা ভালোবাসেন বেসিক্যালি সবার কাছে মেসি আসলে, যারা এই প্রজন্মে যারা মেসি খেলা দেখছেন, যারা এই পেলে ম্যারাডোনার খেলা দেখেন নাই, মেসির খেলা দেখছেন, তাদের কাছে আসলে মেসি একটা মানে ডেফিনেটলি একটা আবেগের নাম। তো তার শেষ ম্যাচ, এই কথাটা শুনলে অনেকের মধ্যে এক ধরনের একটা কাঁপন তৈরি হয় যে মেসি খেলা কি আর দেখবো না। আসলে মেসি তো বয়স হয়ে গেছে, হ্যাঁ মেসির বয়স এখন চলছে আটত্রিশ বছর। তো বলা হচ্ছে মেসি আসলে আগে খুব একটা ইঞ্জুরিতে পড়তো না, ইদানিং ফ্রিকোয়েন্টলি ইঞ্জুরিতে পড়তেছেন, হ্যাঁ কিছুদিন পর পরই।
পড়ছেন
এই লাস্ট আমরা যেটা দেখলাম আমেরিকাতে লিগস কাপে আপনার কোয়ার্টার ফাইনাল খেলতে পারে নাই, সেমিফাইনাল, হ্যাঁ সেমিফাইনাল খুলছে খেলছে, ওখানে দুইটা গোলও করছেন।
বেশি ইনজুরিতে পড়ে, বেশি চোট পেয়েছে
তো এর মধ্যেই বিশ্বকাপের যে বাছাই পর্বের দুইটা ম্যাচ বাকি আছে আপনার লাতিন আমেরিকাতে, তো ওই দুইটা ম্যাচের জন্য তার দল ঘোষণা করছে এবং সেখানে মেসি আছেন এবং বলা হচ্ছে উনি ভেনেজুয়েলার বিপক্ষে লাস্ট ম্যাচ খেলবেন। তো এটা আসলে কেন লাস্ট ম্যাচ হবে?
ঘরের মাটিতে,
হ্যাঁ ঘরের মাঠে। তো এরপরে আরেকটা ম্যাচ আছে বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের মাটিতে গিয়ে। এরপরে বিশ্বকাপের আগে কিছু হয়তো খেলবে, প্রীতি ম্যাচ খেলবে অ্যাঙ্গোলার বিপক্ষে, আপনার যুক্তরাষ্ট্র এবং ভারতের বিপক্ষে খেলবে।
আর বিশ্বকাপ তো হবে আমেরিকাতে,
তো বিশ্বকাপ হবে আমেরিকা, কানাডা, মেক্সিকোতে। তো প্রীতি ম্যাচও যেগুলো, এগুলা সবগুলা দেখা যাচ্ছে যে আমেরিকাতে হচ্ছে না, আর্জেন্টিনা হচ্ছে না, এবং একটা ফাইনালিসিমা হওয়ার কথা সেটাও মেক্সিকোতে হওয়ার সম্ভাবনা বেশি, যদিও এখনো ভেন্যু ঠিক হয় নাই।
আর্জেন্টিনার বাহিরে।
তো সব মিলিয়ে বিশ্বকাপ পর্যন্ত আর ঘরের মাঠে খেলার সম্ভাবনা তার নেই বললেই চলে।
এরপরে উনি বলেই রাখছেন যে বিশ্বকাপটা হয়তো লাস্ট হবে, এরপর আর না খেলা মানে অবসর চলে যাবেন। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে মেসির আসলে এইটাই হবে লাস্ট ম্যাচ এবং আর্জেন্টিনা football ফেডারেশন এই ম্যাচের জন্য বেশ ভালো প্রিপারেশন নিচ্ছে। মেসির লাস্ট ম্যাচ হিসেবে ঘরের মাঠে টিকিটের দামও বাড়িয়ে দিয়েছেন তারা, মানে সর্বনিম্ন টিকিটের যে দাম সেটা বাংলাদেশি টাকা প্রায় বারো থেকে তেরো হাজার টাকা পড়তেছে একশো ডলারের উপরে, আর সর্বোচ্চ পাঁচ হাজার ডলার, পাঁচশো ডলার, এটা ষাট থেকে সত্তর হাজার টাকা পড়তেছে বাংলাদেশি টাকা। তার মানে মোটামুটি তাকে একটা ঘর মাঠ থেকে বিদায় দেওয়ার একটা প্রিপারেশন নিয়ে ফেলছে হ্যাঁ Argentina football federation, হুম বলা যায়।
নিয়েই ফেলেছে Argentina football federation বলা যায়। অপরদিকে যদি আমরা মানে একদম সমসাময়িক বিশ্ব তারকার কথা বলি, ব্রাজিলের নেইমার, তিনি প্রায় দুই বছর ধরে কিন্তু ইনজুরিতে, সোহেল ভাই আপনি জানেন, এবং জাতীয় দলে ফেরার কথা ছিল, সেই মুহূর্তে তিনি আবারও ইনজুরিতে এবং তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে, যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে নেইমার নেই।
জি জি
এখন আসলে কি মনে হচ্ছে, এই যে বাদ পড়লেন তিনি আসলে স্কোয়াড থেকে বা জাতীয় দল থেকে, এরপরে নেইমারের ভবিষ্যৎটা আসলে আপনি কোথায় দেখছেন? ক্যারিয়ার কি এখানে শেষ হয়ে যাবে বলে মনে হচ্ছে, বা বিশ্বকাপে কি আর কোনো ন্যূনতম সম্ভাবনা দেখছেন ফেরার?
নেইমারকে নিয়ে আসলে ব্রাজিলের একটা ভালো প্রজন্ম পার হয়ে গেছে, যারা রোনালদিনহো, রোনালদো, এদের পরে বড় তারকা বলতে মেসি, নেইমারই আসছেন। এখনও নেইমারকে নিয়ে তারা স্বপ্ন দেখেন। তো দুই হাজার বাইশের বিশ্বকাপে ক্রোয়েশিয়ার কাছে হেরে যখন ব্রাজিল বিদায় নিল, প্রায় সাত আট মাস কিন্তু নেইমার খেলেন নাই। তো পরে উনি ওই আসছেন হলো বলিভিয়ার বিপক্ষে একটা ম্যাচ দিয়ে বিশ্বকাপের বাছাইতে দুই হাজার তেইশের আটই সেপ্টেম্বর উনি দলে ফিরছেন। এরপরে দুই তিনটা ম্যাচ খেলার পরে আবার সতেরোই অক্টোবর উরুগুয়ের বিপক্ষে গিয়ে উনি আবার ইনজুরিতে পড়লেন। তো এটাকে এসিএল বলা হচ্ছে, তার মানে গোড়ালির একটা চোটে পড়ছেন। এরপরে প্রায় দুই বছর দুই বছর উনি কিন্তু মধ্যখানে ওই যে আল হিলালে গেলেন, টিমে ফিরবেন ফিরবেন আবার ইনজুরিতে পড়েন, ফিরবেন ফিরবেন আবার ইনজুরিতে পড়েন, এভাবে অনেকবার ইনজুরিতে পড়ার পরে এখনো পর্যন্ত প্রায় দুই বছর। লাস্ট হলো যখন কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হিসেবে যোগ যোগ দিলেন গত জুনে, এরপরে তাকে দলে ফেরা হবে ফেরানো হবে, কিন্তু তার আসলে ফিটনেসটা সেই লেভেলে ছিল না দেখে তখন তাকে বাদ দেওয়া হয়েছে। পরে উনি সান্তোসের হয়ে মানে ব্রাজিলিয়ান লিগে বেশ কয়েকটা ম্যাচ খেললেন এবং প্রায় পুরো নব্বই মিনিট খেললেন, একটা ম্যাচে দুইটা গোলও করলেন। সবাই ভাবলো যে আবার মোটামুটি নেইমারকে পাওয়া যাচ্ছে, কিন্তু ওনার দুর্ভাগ্য কিছুদিন পরেই লাস্ট মানে দল ঘোষণার দুই দিন আগেই উনি কি করলেন, আবার অনুশীলনে গিয়ে উরুতে চোট পাইলেন। পরে দেখা গেল ওনার হাঁটুতেও চোট আছে, আবার স্ক্যান করে দেখা গেল তার মাংস পেশিতে বেশ ভালো টান লাগছে। এখন ওনাকে নিয়ে ডেফিনেটলি ওই সময় আর আসলে তাকে দলে নেওয়ার সুযোগও নেই। তবে আনচেলত্তি যেটা বললেন যে নেইমারের জন্য উনি অপেক্ষা করবেন, উনি দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপ তো এখনও প্রায় প্রায় এগারো মাসের মতো বাকি, তো বলতেছে এর মধ্যে যদি সে ফিরে আসতে পারে, ব্রাজিলে কিছু প্রীতি ম্যাচ আছে ওইগুলোর মধ্যে সে যদি পুরো ফিটনেস ফিরে পায়, হ্যাঁ সে দেখাইতে পারে, তাহলে তাকে দলে ফেরানো হবে।
শো করতে পারে, দলে আবার ফেরানো হবে,
তবে অনেকে বলতেছে যে আসলে নেইমার নিয়ে আর হোপ দেখার দরকার নেই, ব্রাজিলের কোচের উচিত হবে যারা যারা নতুন তারকা আসতেছেন তাদের উপরে ডিপেন্ড করা। নেইমারকে একটা আসলে চিন্তা করে করে দলের জন্য আর ক্ষতির কারণ হওয়ার, এইটা একটা বড় ক্ষতির কারণ হতে পারে যে শুধু নেইমার উপরে ডিপেন্ড করতেছে।
হতে পারে,
এখন নতুন নতুন প্লেয়ার আসতেছে, যেমন ওই যে এস্তেভাও, রাফিনহা, হুয়াও পেদ্রো, এই টাইপের যারা ফরওয়ার্ডের আছে এদের উপরে ভিনিসিউস আছে, তো এদের উপরে যদি জোরটা দেয় তাহলে ব্রাজিল টিম ভালো করবে।
এদের দিকে নজর দেওয়া উচিত বেশি।
আর নেইমার যদি তার লাক ভালো থাকে, সে যদি পুরোপুরি ফিটনেস ফিরে পাইতে পারে বিশ্বকাপের আগে, তাহলে ডেফিনেটলি দলে আসবে। তার জন্য অপেক্ষা করতেছে ব্রাজিল।
দলে আসবে, অপেক্ষা অপেক্ষা ব্রাজিলও মানে এখনো আশা ছাড়েননি। আপনার কথা অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে যে তিনি ফিট হয়ে আসতে পারলে হয়তো তার আবার সুযোগ হতে পারে।
ছাড়ে নাই, হ্যাঁ আশা ছাড়ে নাই।
সোহেল, আমরা জানি যে লাতিন আমেরিকা এবং এশিয়া অঞ্চলের বাছাই পর্ব কিন্তু মানে যেটা বিশ্বকাপ বাছাইয়ের আমরা কথা বলছি, আলোচনা হচ্ছে, সেটা প্রায় শেষের দিকে। আফ্রিকাতেও চলছে বাছাই পর্ব, কিন্তু সবচেয়ে জমজমাট যে ফুটবলের কথা বলা হয় ইউরোপীয় অঞ্চল, সেখানকার বাছাইয়ের অবস্থা এখন কি, কারা কারা আসতে পারবেন বলে মনে হচ্ছে, কোন কোন দেশ
জি ধন্যবাদ এই প্রশ্নের জন্য। আসলে ইউরোপে এবং সরি এশিয়া এবং লাতিন আমেরিকা মোটামুটি লাইন আপ ঠিক হয়ে গেছে, কারা কারা বিশ্বকাপ খেলবে। আফ্রিকাতেও চলছে এবং তার মধ্যখানে তাদের আফ্রিকা নেশনস কাপ চলতেছে এখন, তো ওখান থেকেই তারা মোটামুটি ওদের একসাথে সিলেক্ট হয়ে যাবে আগামী কিছুদিনের মধ্যে বিশ্বকাপে কারা খেলবে।
চলছে?
কিন্তু যেটার দিকে যেখানে সবার নজর বেশি থাকে সেটা হলো ইউরোপ।
ইউরোপ
ইউরোপের বড় বড় টিমগুলো আছে, ওখান থেকে খুব জমজমাট হয়। অনেক সময় দেখা গেলো যে বড় টিম বাদও যায়, যেমন ইতালি গত দুইটা বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে নাই, বাছাই পর্বে বাদ পড়ে গেছে।
রাইট, বাদ পড়ে গেছে
তো এবারও ইউরোপের উপরে নজর বেশি, কিন্তু ইউরোপে আবার একটা মধ্যখানে ইউরো চ্যাম্পিয়নশিপের মাঝামাঝি আরেকটা হচ্ছে উয়েফা নেশনস লিগ তারা চালু করছে, দুই বছর অন্তর তারা এই টুর্নামেন্টে খেলে। তো ওইটা চলার কারণে আসলে তারা বিশ্বকাপ বাছাই পর্বটা শুরু করতে একটু লেট হয়েছে। তো ইউরোপ থেকে টোটাল ষোলোটা টিম কোয়ালিফাই করবে বিশ্বকাপের জন্য। তো আর খেলবে হলো চুয়ান্নটা টিম, চুয়ান্নটা টিম বলে বিশ্বকাপ বাছাই খেলবে।
টোটাল,
চুয়ান্নটা টিমকে আবার হলো বারোটা গ্রুপে ভাগ করছে। বারোটা গ্রুপ থেকে আপনার বারোটি বারোটা দল সরাসরি বিশ্বকাপে ইয়ে নেবে, চূড়ান্ত পর্বে জায়গা পাবে। আর বাকি চারটা টিম এরপর সেকেন্ড রাউন্ডে তারা আরও ষোলোটা টিম তৈরি করবে, বারোটা গ্রুপের বারোটা চ্যাম্পিয়ন টিম এবং হলো উয়েফা নেশনস লিগের যে গ্রুপ পর্বের গ্রুপ চ্যাম্পিয়নগুলোকে নিয়ে মানে ওরা ষোলোটা টিম যেভাবে বানাবে, ওখান থেকে তারা হলো বাকি চারটা বাছাই করবে।
বাছাই করবে
তো এভাবে ষোলোটা টিম ইয়ে করবে। তো গত মার্চ থেকে ওই তাদের গ্রুপ পর্বে যে বারোটা গ্রুপ করছে, শেষের দিকে ছয়টা গ্রুপের খেলা কিন্তু গত মার্চ থেকে শুরু হয়ে গেছে। এর মধ্যে ইংল্যান্ড, তারপরে ইতালি, সহ বেশ কিছু টিম তিন চারটা করে ম্যাচ খেলে ফেলছে। আবার হলো আপনার ফ্রান্স, স্পেন সহ বেশ কিছু টিম এখনও খেলা শুরু করে না, তারা এই সপ্তাহে খেলা শুরু করবে। তো মোটামুটি এখনও ইউরোপে কারা বিশ্বকাপে কোয়ালিফাই করবে এইটা এখনও এই মানে খুব আর্লি, খুব দ্রুত মানে খুব আগে বলা হয়ে যাবে, আর্লি প্রেডিকশন হয়ে যাবে।
বলা কঠিন,
তো এখনই বলা যাচ্ছে না, তবে তারাও হলো আগামী বছর ফেব্রুয়ারির মধ্যেই সম্ভবত কিংবা মার্চের মধ্যেই তাদের লাইন আপ ঠিক হয়ে যাবে, দ্রুতই তাদের বিশ্বকাপের বাছাই ম্যাচগুলা মানে হতে থাকবে আর কি।
বাছাই ম্যাচগুলো হবে এবং আমরা খুব দ্রুতই হয়তো বেশ কিছু দেশের নামও পেয়ে যাব যে ইউরোপীয় অঞ্চল থেকে ইউরোপীয় অঞ্চল থেকে কারা কারা আসছে।
জি পেয়ে যাবে, হ্যাঁ খুব দ্রুতই পাওয়া যাবে
সোহেল ভাই, শুনছিলাম আপনার কাছে আরও বিষয় নিয়ে আমরা ফিরবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আমাদের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি একটা ছোট্ট বিরতির পর।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান, স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর সবাইকে আরও একবার আমন্ত্রণ। আমরা আলোচনা করছিলাম football নিয়ে এবং যে বিশ্বকাপ বাছাই সে বিষয়ে আপনার কাছে শুনলাম। একটু football মৌসুম যেহেতু শুরু হয়েছে ইউরোপিয়ান অঞ্চলে, বিশেষ করে আমরা জানি যে গত আপনি এর আগে আমাদের যে পর্বে এসেছিলেন সেটা নিয়ে সেই মানে football মৌসুম এবং যে ক্লাব ফুটবলের যে প্রস্তুতি, ক্লাব ফুটবলে যে কি বলবো যে আগ্রহ, এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে কথা হয়েছিল, সেই বিষয়টাই আমরা ফিরতে চাই একটু।
প্রস্তুতি নিয়ে। চলো
সোহেল ভাই, football মৌসুম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং আমরা যদি বলি যে স্প্যানিশ লা লিগার যে দুই জায়ান্ট যাদেরকে বলা হয় রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, তাদের আপডেটটা জানতে চাই এবং সেই সাথে আরও জানতে চাই যে ইংলিশ প্রিমিয়ার লিগের কি অবস্থা, একটু আমাদেরকে যদি জানাতেন।
জি ধন্যবাদ দাদা আপনাকে। আসলে ইংলিশ মানে ইউরোপিয়ান football, জমজমাট football যেটাকে আমরা বুঝি, আমরা আমি এর আগেও বলছি যে পাঁচটা লিগকে আমরা সেরা ধরি। এই পাঁচটা লিগকে মানে প্রিমিয়াম প্রাইম বলা হয়, যেমন স্প্যানিশ লা লিগা, ইংলিশ প্রিমিয়ার লিগ আর হলো ইতালিয়ান সিরিয়া, জার্মান বুন্দেসলিগা আর ফ্রেঞ্চ লিগ। তো মোটামুটি সবগুলো শুরু হয়ে গেছে দুই সপ্তাহ আগে থেকে। দুই তিন সপ্তাহ কেউ কেউ তিনটা ম্যাচ খেলে ফেলছে, কেউ দুইটা ম্যাচ খেললো। আবার হলো গত সপ্তাহে শুরু হলো জার্মানি আর এবং ইতালির লিগ। তো এর মধ্যে সবচাইতে মানে আসলে ফ্যান বেজ যাকে বলা হয়, সমর্থকরা সবচাইতে বেশি নজর রাখেন হলো আপনার স্প্যানিশ লা লিগা। ওখানে দুইটা টিমই বেশি বেসিক্যালি খুব কম্পিটিশনে থাকে, আপনার রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা।
বার্সেলোনা
তাদের সাথে আবার অ্যাথলেটিকো মাদ্রিদ মাঝে মাঝে কম্পিটিশনে আসেন। তো রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা শুরুটা ভালো হয়েছে। রিয়াল মাদ্রিদের শুরুটা একটু মানে খুব বেশি ভালো বলা যাবে না। ওইটা ওসাসুনার বিপক্ষে তারা ফার্স্ট ম্যাচ খেলছে, এক শূন্য গোলে জিতছে। তো ওইটাও খুব মানে সৌভাগ্যক্রমে জিতছে বলা যায়। এক শূন্য এটাকে খুব ভালো বলা যাবে না, মেবি পেনাল্টি থেকে গোলটা করছেন এমবাপে। তো বার্সা প্রথম ম্যাচ দিচ্ছেন ভালোভাবে, তারা তারা মায়োর্কার বিপক্ষে কি বলবো তিন শূন্য গোলে দিচ্ছেন। তো এটাকে ভালো বলা যায়, মোটামুটি খারাপ না। কিন্তু সেকেন্ড ম্যাচে এসে তারা দুইটা লেভান্তের বিপক্ষে গিয়ে দুইটা গোল খেয়ে ফেলছে এবং মানে হেরে যাবে হেরে যাবে এটা লাস্ট মুহূর্তে তারা একটা গোল দিয়ে কোনো রকমে জয়টা নিয়ে আসে, তিন পয়েন্ট পুরোপুরি পাইছে।
খেয়ে ফেলছে,
কিন্তু তারা আসলে ডিফেন্স নিয়ে খুব একটা হ্যাপি না কোচ আনসি ইয়া হ্যান্সি ফ্লিক। তো উনি ওই এখন টার্গেট করছেন একজন ডিফেন্ডার নিয়ে আসবেন। তো আপনার ব্রাজিলিয়ান এক ডিফেন্ডার আছেন ভেন্ডারসন নামে, সে মোনাকোই খেলেন এই ফ্রেঞ্চ লিগে। তো মোনাকোর ওই ভেন্ডারসনকে নিয়ে আসতে চায়, কিন্তু তাদেরকে আবার এখানে একটু ছাড় দিতে হবে। বড় কোনো একটা প্লেয়ারকে ছেড়ে দিলে ছেড়ে দিলে তারপরে ভেন্ডারসনকে আনা, কারণ তাদের ফাইন্যান্সিয়াল কিছু রেস্ট্রিকশন আছে লা লিগা উয়েফার পক্ষ থেকে।
ছেড়ে দিতে হবে
তো এখন দেখার বিষয় তো খুব বেশি না, হয়তো দুই একদিন বাকি আছে দল বদলের, এর মধ্যে যদি তারা এইটা এখান থেকে যদি একটা ডিফেন্স বাড়াইতে পারে, না হলে হয়তো পুরো মৌসুম তাদেরকে ভুগতে হইতে পারে ডিফেন্স নিয়ে।
ডিফেন্স নিয়ে।
হ্যাঁ, আর রিয়াল মাদ্রিদ প্রথম ম্যাচে এক শূন্য গোলে জিতলেও পরের ম্যাচে কিন্তু এসে আবার এই এমবাপে কিন্তু খুব বেশ ভালোভাবে জ্বলে উঠছেন, উনি দুইটা গোল করছেন, আবার ভিনিসিয়াস একটা গোল, তারপর আপনার তিন শূন্য গোল রিয়াল ওভিয়েদো, এটা বেশ কয়েক বছর পরে উঠে আসছে লা লিগাতে। আগে সেকেন্ডটা ডিভিশন বলে ডিভিশন বলে সেকেন্ড ডিভিশন আর কি, তো ওখানে ছিল, ওখান থেকে উঠে আসছে। তো আজকে তারা আবার মায়োর্কার বিপক্ষে খেলবে রাতে, কেমন করে দেখা যাক। তো মোটামুটি স্প্যানিশ লা লিগে এইটুকুই। অ্যাথলেটিকো মাদ্রিদ দুইটা ম্যাচে একটা তো জিতে নাই, মানে তারা এই বছর আসলে কি করতে পারবে খুব একটা আশাবাদী না কেউ, ওই দুই দলের মধ্যেই লড়াইটা থাকবে, শুধু রিয়াল বার্সা।
শেষ পর্যন্ত ওই দুই দলেরই লড়াই হবে।
আর আমরা যদি ইংলিশ প্রিমিয়ার লিগ দিকে তাকাই, ওখানে ম্যানচেস্টার সিটিকে নিয়ে আসলে হোপ দেখার মতো কোনো দেখা যাচ্ছে না, কারণ তারা এক অলরেডি দুইটা ম্যাচের মধ্যে একটা হেরে গেছে, ঘরের মাঠেই তারা টটেনহামের কাছে হারছে।
না, এবার আসলেই তাদের দল মনে হচ্ছে না যে খুব বেশি শক্তি দেখাতে পারবে। হয়েছে
এইটা আসলে আপনার কি বলবো, ওই যে কোচ পেপ গার্দিওলাকে খুব হার্ড করছে, সে এখন চিন্তা করতেছে আসলে এই এখান থেকে উত্তরণের উপায় কি, কারণ পুরো গত মৌসুমটা পুরোটাই সে এইটাই পথ খুঁজছে, এখনো খুঁজতেছে।
উপায়টা কি?
এরপরে আর চেলসিকে নিয়ে খুব আশা ছিল, কিন্তু প্রথম ম্যাচে তারা ড্র করে ফেলছিল। পরের ম্যাচ যদিও বেশ ভালোভাবে দিচ্ছে, পাঁচ গোল দিচ্ছে সম্ভবত। আর বড় টিমগুলোর মধ্যে আমরা যদি বলি আর্সেনাল, লিভারপুল কিংবা এই টটেনহামও বেশ তিনটা ম্যাচ খেলছে, তিন ম্যাচে সবগুলো দিচ্ছে।
টটেনহ্যাম
মোটামুটি ইংলিশ প্রিমিয়ার লিগের লড়াইটা সবসময় খুব জমজমাট হয়, এবারও সেই প্রেডিকশনটা দেখা যাচ্ছে খুব জমজমাট হবে।
জমজমাট প্রেডিকশনটাই আসলে আমরা দেখছি।
হ্যাঁ
আমরা আলোচনা আজকে শেষ করবো সোহেল ভাই, শেষটায় জানতে চাই যে চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বে ড্র তো হলো, কেমন হলো এবারে ড্র, এই বিষয়টা একটু জানতে চাই। কে কার মুখোমুখি হচ্ছে, কাদের জন্য পর্বটা বেশি কঠিন হবে, এই বিষয়গুলো জেনেই আজকের আয়োজন শেষ করতে চাই।
হ্যাঁ ধন্যবাদ। আসলে এবার চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন্স লিগ সবসময় একটু জমজমাট বেশি হয়, কারণ ইউরোপের সব সেরা ক্লাবগুলো এখানে খেলেন।
খেলে
তো সেই ক্ষেত্রে এবার চ্যাম্পিয়ন্স লিগ গতবারও এই ফরম্যাটটা চেঞ্জ করছে যে প্রথাগত কোনো ইয়ে নেই, গ্রুপ নেই, যে চারটা পাঁচটা টিম নিয়ে একটা গ্রুপ হবে, এরপরে তারা খেলবে। তো গতবার এই এই একই সিস্টেম আসছে, এবারও একটু ফাইনালের টাইম এবং সময় ভেন্যু সহ এগুলো চেঞ্জ করছে। তো আপনার সেরা হলো আপনার ইয়া করে চারটা পট তৈরি করছে যখন ড্র করছে, কারণ লিগ পর্ব হবে, এখানে কোনো গ্রুপ পর্ব নেই, গ্রুপ পর্ব নেই। প্রতিটা লিগ পর্বে প্রতিটা দল হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে আটটা করে ম্যাচ খেলবে, চারটা নিজের ঘর ঘরের মাঠে, চারটা অন্যদের মাঠে গিয়ে। তো এই আটটা ম্যাচ আপনার এই লিগ মানে যে ড্র হলো তিন চার দিন আগে ওখানে ঠিক হলো। তা আমরা যেটা দেখতে পারি, আমরা বড় দু একটা টিমে যেগুলা সম্ভাবনা থাকে, তো এবারে চ্যাম্পিয়ন হলো লাস্ট ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পিএসজি, তারা বায়ার্ন মিউনিখ, বার্সেলোনা, তারপরে টটেনহাম, বড় বড় টিমের মধ্যে এদের মুখোমুখি হতে হবে। আর রিয়াল মাদ্রিদ যথারীতি লিভারপুলের বিপক্ষে গতবারও খেলছে ম্যান সিটির বিপক্ষে, এবারও তারা পাইছে লিভারপুল, ম্যান সিটি, জুভেন্টাস। মোটামুটি বেশ কঠিন তাদের জন্য, হ্যাঁ তিনটা ম্যাচই কঠিন হবে।
কঠিন, তাদের জন্য কঠিন হবে।
তারপরে আপনার ম্যানচেস্টার সিটি তো এমনিতে লিগ পর্বে খুব বাজে অবস্থায় আছে শুরুতেই, এখন চ্যাম্পিয়ন্স লিগে কেমন করবে, রিয়াল মাদ্রিদকে পাইছে। তারপরে আপনার আর খুব বেশি বড় তাদেরকে মুখোমুখি হতে হবে না, আপনার বরুসিয়া ডর্টমুন্ড যে জার্মান ক্লাব, তারপর নাপোলি আছে, আর এলো ভিয়ারিয়াল, গ্যালাতাসারে, মোনাকো, মোটামুটি তাদের জন্য সহজ আছে।
জার্মান ক্লাব
দেখা যাক কি হয়। আপনার লিভারপুলের আছে হলো আপনার Real Madrid, Inter Milan, Atletico Madrid, তারপরে ফ্রাঙ্কফুর্ট, পিএসভি আইন্দহোভেন এবং হলো মার্সেই, গ্যালাতাসারে। মোটামুটি লিভারপুলের জন্য রিয়াল মাদ্রিদ ছাড়া খুব বেশি কঠিন কিছু না। আপনার যে ক্লাব বিশ্বকাপ চ্যাম্পিয়ন চেলসি, তাদের জন্য আছে Barcelona, Bayern Munich, Benfica, Napoli. তো এদের জন্য খুব মানে দুই তিনটা ম্যাচ ছাড়া কঠিন কিছু না, দেখা যাক সামনে কি হয়। আর আমরা যদি বার্সার কথা বলি, তা বার্সাকে মুখোমুখি হওয়া লাগবে পিএসজি, বর্তমানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন চেলসি, তারপরে ফ্রাঙ্কফুর্ট, ক্লাব ব্রুজ, অলিম্পিয়াকোস, কিংবা মোটামুটি তিনটা ম্যাচ তাদের জন্য কঠিন হচ্ছে গ্রুপ পর্বে।
পিএসজি
পিএসজি, চেলসি এবং ফ্রাঙ্কফুর্টটা মোটামুটি খারাপ না, তো দুইটা বড় ম্যাচ হবে তাদের জন্য। তো এই হলো চ্যাম্পিয়ন্স লিগের যে ড্র হলো লিগ পর্বের। তো বড় টিমগুলোর জন্য খুব বেশি কঠিন হবে, রিয়াল মাদ্রিদের জন্য যা দেখা যাচ্ছে, আর মোটামুটি অন্যদের জন্য খুব একটু খুব বেশি কঠিন না হলেও মোটামুটি সহজেই হবে।
সব মিলিয়ে আসলে সব মিলিয়ে একটা আবারও জমজমাট একটা চ্যাম্পিয়ন্স লিগ দেখার অপেক্ষায় আমরা সবসময় থাকে।
সব সময় থাকে, এবার আরেকটু বেশি, কারণ যেহেতু ফরম্যাট চেঞ্জ করছে।
একটু ফরম্যাটটা চেঞ্জ করেছে, আমরা খেলাগুলো হয়তো দেখতে পারবো, সেই সেই প্রত্যাশাই করছি।
হ্যাঁ, হুম।
অনেক অনেক ধন্যবাদ সোহেল ভাই, বিশ্বকাপ বাছাই পর্ব এবং ক্লাব ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আমাদের সাথে আজকে ছিলেন।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। প্রতিদিন ঠিক এই সময় আমরা ক্রীড়াঙ্গনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার জন্য হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।